গল্পের নাম মধ্যরাতের ট্রেন। ই সবাই গল্পটা শুনবেন, আশা করি মনে আপনাদের জায়গা হবে। এক রাতে ঠিক বারোটার পর রাহাত ঢাকা থেকে রাজশাহীর ট্রেনে উঠল। বগি প্রায় ফাঁকা, কেবল কোণের এক সিটে বসে আছে এক অদ্ভুত চেহারার মহিলা। মুখে হালকা সাদা ঘোমটা, চোখ দেখা যায় না। রাহাত পাশেই গিয়ে বসল। মহিলা ধীরে ধীরে তার দিকে তাকিয়ে অদ্ভুত হাসল। রাহাত ভয় পেলেও ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করল, আপনি কোথায় নামবেন? মহিলা ফিসফিস করে বলল, শেষ স্টেশনেই গু। ট্রেন চলতে লাগল। হঠাৎ আলো নিভে গেল, জানালার বাইরে কেবল কালো অন্ধকার। রাহাতের গা ছমছম করে উঠল। হঠাৎ শুনতে পেল বাচ্চার কান্না, কিন্তু পুরো বগিতে তো কেউ নেই। আবার আলো জ্বলে উঠল। রাহাত দেখল মহিলা আসনে নেই, কিন্তু সাদা ঘোমটাটা তার কোলের উপর রাখা। ঠান্ডা শিরশিরে বাতাস বয়ে গেল। কিছুক্ষণ পর ট্রেন থামল একটি অজানা ছোট্ট স্টেশনে। বাইরে কেউ নেই। মহিলা হঠাৎ দরজার কাছে দাঁড়িয়ে গেল, কোথা থেকে যেন আবার হাজির হল। এবার মুখের ঘোমটা সরাল। রাহাত চিৎকার করে উঠল, তার চোখ নেই, কেবল ফাঁকা গর্ত। মহিলা বলল, আমি প্রতিদিন এই ট্রেনে শেষ যাত্রীকে সঙ্গে নিয়ে যাই, আজ তোমার পালাগু। রাহাত দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজা বন্ধ। ট্রেন আবার চলতে শুরু করল। ঘড়ির কাঁটা তখন ঠিক তিনটা বাজাল। সেই রাতের পর থেকে রাহাতকে আর কেউ খুঁজে পায়নি। আর মানুষ বলে যে ট্রেনে সে উঠেছিল সেটি আসলে বহু বছর আগে দুর্ঘটনায় পুরো বগিসহ লাইনচ্যুত হয়ে গিয়েছিল।